Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আরেকটি নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত। তো আজকে কোথায় চলে এসেছি টাইটেল আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো। হ্যাঁ বন্ধুরা, আজকে চলে এসেছি কল্যাণী A9 square পার্কে। এবারকার 2024 সালের থিম হতে চলেছে এশিয়ার বৃহত্তম দিল্লির অক্ষরধাম মন্দির। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো এই যে A9 square পার্কের মাঠ, কিন্তু এখানে আগেরবার দেখেছিলাম আমরা চারধাম, এই যে চারধাম দেখতে পাচ্ছ। এবারকার 2024 সালের থিম হতে চলেছে, দেখো এবারকার 2024 সালে A9 square পার্কের মাঠে হতে চলেছে এশিয়ার বৃহত্তম অক্ষরধাম মন্দির। আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম, এই ভিডিওতে কিন্তু নতুন আপডেট নিয়ে চলে এসেছি। দেখো এই সামনে দিয়ে কিন্তু খালি বাঁশ পড়ে আছে। আর এই দেখো প্যান্ডেল, প্যান্ডেলের কাজ কিন্তু প্রায় 70% কিন্তু কাজ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এছাড়াও কিন্তু দেখো এইখানে কিন্তু ডিজাইনের কাজ করে রাখা হয়েছে, এখানে ডিজাইনের কাজ করে রাখা হয়েছে, এখানে ডিজাইনের কাজ করে রাখা হয়েছে। চারিদিকে কিন্তু এখন ডিজাইনের কাজ শুরু করে দেবে। বাঁশের কাজ কিন্তু প্রায় শেষের দিকে। প্যান্ডেলের ভিতরে দেখো বাঁশ, আর এরপরে কিন্তু বাটামের কাজ শুরু করে দিয়েছে। দেখো নানান জায়গায় কিন্তু বাটামের কাজ চালু করে দিয়েছে। প্যান্ডেলের ভিতরটা কিন্তু কত না সুন্দর লাগছে এখনই দেখতে। এই জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ, এই জায়গাটা কিন্তু প্রতিমা রাখা হবে। আর এইদিকে একটা এক্সিট গেট, আর এইদিকে একটা এক্সিট গেট, দুই দিকে দুটো রাখা হয়েছে। এখান দিয়ে কিন্তু দর্শনার্থীরা দর্শন করে এখান দিয়ে বেরিয়ে যাবে। দেখো বাইরে এদিকটায় যখন আসলাম, এদিকে এসে দেখো কিন্তু চারিদিকে কিন্তু খালি ডিজাইন আর ডিজাইন। ওইখান থেকে দেখলেই তো ডিজাইন বানাচ্ছে। আর এই জায়গাটা কিন্তু এনে রাখা হচ্ছে, এদিকে কিন্তু চারিদিকে কিন্তু ডিজাইনের কাজ শুরু করে দিয়েছে। দেখো চারিদিকে কিন্তু বাটাম রাখা হয়েছে, এদিকে বাটাম, এদিকে বাটাম, এবং সব নানান রকমের ডিজাইন করে কিন্তু এই মাঠের মধ্যে রাখা হয়েছে। এদিকেও কিন্তু নানান রকমের কিন্তু সুন্দর সুন্দর কিন্তু ডিজাইন করে রাখা হয়েছে। দেখো এই ডিজাইনগুলো কিন্তু দেখতে কিন্তু দারুণ লাগছে। এর উপরে যখন কাজ করা হবে তখন কিন্তু আরও না দেখতে সুন্দর লাগবে। কিন্তু A9 square পার্কের মাঠটা কিন্তু অনেক বড়ই, বেশ বড় কিন্তু মাঠটা। আর এই দেখো পিছন সাইডটা, প্যান্ডেলের পিছন সাইডটা দেখো।
বলো কাকা, এবারকার 2024 সালে কী থিম হতে চলেছে?
এটা হচ্ছে দিল্লির অক্ষরধাম
দিল্লির অক্ষরধাম মন্দির।
মন্দির।
আচ্ছা, তোমরা এখানে কতজন কাজ করছো?
22 জন মতো।
আচ্ছা, 22 জন এখানে কাজ করছেন আপনারা।
হুম।
তো কবে কি কমপ্লিট দিতে পারবেন কাজ করে সম্পূর্ণ?
আশা আছে ইয়ে মহালয়,
মহলার মধ্যে কমপ্লিট। কতদিন ধরে কাজ চলছে মোটামুটি?
ওই রথের দিন, রথের দিন কাজ হবে।
রথের দিন থেকে। আচ্ছা, এখানে যে কাজ চলছে আর কি জোর কদমে, তো এই যে পিলারের যে কাজগুলো করেছে বাটাম দিয়ে, সেগুলো কোথায় কি লাগানো হবে বলতে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ,
এই যে বাটামের যে কাজগুলো রয়েছে সম্পূর্ণ সাইডে, সেগুলো কোথায় কি সেট করা হবে?
এইগুলো তো ওই মানে এইগুলো পিলার হবে, তারপরে এইগুলো হচ্ছে উপরে হবে, মানে যত সব আছে সব ওই ছবিতে যা আছে তাই হবে।
আচ্ছা, পিলার হবে ওপরে দেওয়া হবে। আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ সেম।
তোমরা কি এখানে থেকে থেকে কাজ করছো?
আমার হ্যাঁ, ওই আমাদের থাকার জায়গা, খাওয়া দাওয়ার।
আচ্ছা, কত ফুট হাইট উচ্চতা হতে চলেছে?
এই 110 ফুট,
110 ফুটে। আর চওড়ায় কতটা হতে চলেছে?
চওড়া 120।
120 ফুটের। আচ্ছা, তো প্যান্ডেলটা আপনারা তো খুব সুন্দর করে তৈরি করছেন, যেমন যে অক্ষরধাম মন্দিরটা রয়েছে দিল্লিতে, সেম টু সেম ওই রকমই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে বাঙালি সব কিছুই পারে তৈরি করতে বাঁশ দিয়ে।
আমাদের রাত 10টা অবধি কাজ হয়, হ্যাঁ, সকাল 7টার থেকে। আর হচ্ছে এখানে থেকে কাজ করি, আমাদের রান্না বাড়া এখানেই হয়, ঠিক আছে।
মোটামুটি কেমন কি বাজেট হতে চলেছে প্যান্ডেলটার, পুজোটার?
বাজেট যা হয়েছে মালিক বুঝতে পারেনি, অনেক কম রেটে হয়েছে, 25 লাখ টাকা, কিন্তু 25 লাখ টাকা এইসব প্যান্ডেল হবে না।
আচ্ছা, মোটামুটি একটা 25 লাখ। আচ্ছা
এখন এই অবধি চলছে, এখন কতদূর কী হবে এখন সেটা নিয়ে চিন্তা ভাবনা চলছে আর কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এই গোল গোল পিলারগুলো কিন্তু দারুণ লাগছে দেখতে। দেখো কিভাবে ডিজাইন করে করেছে কিন্তু এই পিলারগুলো বাটাম দিয়ে, দারুণ লাগছে দেখতে। আর চারিদিকে কিন্তু বাটামের কাজ তো রেডি করেই রেখেছে। এরপরে কিন্তু সব জায়গায় বাটামের কাজ শুরু হয়ে যাবে। আর যখন এই প্যান্ডেলটা কমপ্লিট হবে তখন কিন্তু কত না সুন্দর লাগবে কিন্তু দেখতে। কিন্তু দুটো হাতি দেখতে পাচ্ছি, হাতি দুটো কিন্তু দারুণ লাগছে। ছাঁচ দেখো কিভাবে ছাঁচ দিয়ে হাতি তৈরি করছে। তো এই জায়গাটা এই রেজিন রাখা আছে, এই রেজিন দিয়ে কিন্তু দুইজনে দেখো হাতি তৈরি করছে। এই ডাইসের সাহায্যে কিন্তু হাতি তৈরি করছে।
এখানে কি তৈরি হচ্ছে?
এখানে হাতি তৈরি হচ্ছে বিভিন্ন হ্যাঁ,
কি কি দিয়ে তৈরি হচ্ছে? কি কি দিয়ে তৈরি হচ্ছে?
এটা কেমিক্যাল আছে আমাদের বিভিন্ন রকমের, ঠিক আছে, কেমিক্যাল দিয়ে আমরা হাতি তৈরি করছি।
মোটামুটি কত পিস হাতি তৈরি হবে এখানে?
হাতি পিস তৈরি হবে এখন এখানে 8 পিস তৈরি হবে, আরও তৈরি করা আছে, ওগুলো বাড়িতে রাখা আছে। এখানে হ্যাঁ আদার্স পুতুল তৈরি হবে এখানে।
হাতি ছাড়া আদার্স কি? আচ্ছা, এখানে যে পুতুলটা দেখতে পেলাম এরকম পুতুল তৈরি করা হবে।
হ্যাঁ, পুতুলগুলো এই যে পুতুলগুলো তৈরি হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা, সম্পূর্ণ একটা হাতি তৈরি করে তারপরে একটা তোমার যে সিস্টেমে তৈরি করা সেটা একটু বলেন যদি।
আমরা এইসব কেমিক্যাল দিয়ে আগে ডাইসটা করে নিয়েছি, আমরা মাটি দিয়ে একটা হাতি, মাটির হাতি বানিয়ে নিয়েছি। বানিয়ে নেওয়ার পরে ডাইসটা করে নিয়ে ডাইসে ফেলে আমরা ইয়ে করছি।
আচ্ছা, হাতিগুলো পূজা মণ্ডপের সামনে দেওয়া হবে, সুন্দর লাগবে দেখতে।
হ্যাঁ, পূজা মণ্ডপের সামনে দেওয়া হবে।
আর যে পুতুলগুলো রয়েছে সেগুলো কটা তৈরি করা হবে
হ্যাঁ, পুতুলগুলো অনেক পুতুল তৈরি হবে, সব পিলারে পিলারে যাবে, ঠিক আছে।
পিলারে?
পিলারে পুতুল আছে বিভিন্ন রকমের, সেগুলো আমরা ডেকোরেশন করব।
আচ্ছা, কেমন কি কাজ চলছে এখানে মোটামুটি?
কাজ তো মোটামুটি জোরদারই চলছে আমাদের।
আচ্ছা
তুমি কি এখানে থেকে খেয়ে কাজ করছো?
হ্যাঁ, আমরা এখানে থেকে খেয়েই কাজ করি, ঠিক আছে।
তোমাদের বাড়ি কি এখানেই?
না, আমাদের বাড়ি এখানে না, আমাদের বাড়িতে আড়ংঘাটা। আমাদের যে প্যান্ডেল মালিক সমর দাস, দাস ডেকোরেটর্স, আমরা ওনার আন্ডারেই কাজ করি।
আচ্ছা, টোটাল কতজন আপনারা রয়েছেন?
আমরা এখন আছি গড়ে 25 জন মতন আছি।
25 জনই এখানে থেকে খেয়ে কাজ করছো?
হ্যাঁ, সব এখানে থেকে খেয়ে আমরা কাজ করি।
কবে কি প্যান্ডেল উদ্বোধন হতে পারে কিংবা সে সময়
উদ্বোধন হয়তো মহালয়ার দিন হতে পারে, এখন থেকে ওরা আমাদের যেটা ডেট দিয়েছে আমরা সেটাই বললাম। ডেট জেনে কে আসবে ওটা বলতে পারবো না বিশেষ কেউ,
বা বিশেষ কেউ আসবে এবার?
সেটা ক্লাবের পক্ষ থেকে
কারণ সেটা ক্লাবের পক্ষ থেকে ওরা জানে, কারণ আমাদের জান সেটা প্রায় বললো 1.5 কোটি টাকা মতন আছে।
কেমন কি বাজেট আছে প্যান্ডেলটার? আচ্ছা, মোটামুটি যেটা জানতে পারছি আমাকে জানাচ্ছি। তো কদিনে কাজ হয়ে যাবে? সমস্ত কাজ তো চলছে।
কাজ তো আমরা জোরদার করছি, আমরা মহালয় কমপ্লিট দেওয়ার জন্যে আমরা চেষ্টা করছি, চেষ্টা করব, জোর কদমে কাজ চলছে, ঠিক আছে।
জোর কদমে কাজ চলছে অলরেডি।
প্যান্ডেলের উপরে কি কি হবে তুমি একটু জানো? কি কি দেওয়া হবে?
প্যান্ডেলের ওপরে সব প্লাইয়ের কাজ হবে, প্লাইয়ের ওপরে সব প্লাইয়ের ওপরে রং হবে।
হ্যাঁ, প্লাইয়ের ওপরে যে কাপড়ের কাজ হবে কি অন্য কিছু রং হবে?
হ্যাঁ,
রঙের উপর ফর্ম টমের কিছু কাজ আছে,
ফোমের কাজ আছে, পুতুলের কাজ আছে,
আচ্ছা, যে ফর্ম দেওয়া থাকবে তারপরে সম্পূর্ণ পুতুল থাকতে পারে হয়তো।
পুতুল থাকতে পারে, হ্যাঁ, বিভিন্ন রকম থাকবে।
তারপরে রঙের কাজ হবে, তাই তো?
তা রঙের কাজ হওয়ার পরে ওগুলো বসবে, ঠিক আছে।
আচ্ছা।
ওকে, ধন্যবাদ।
Okay, thank you.
যারা কাজ করছে দেখো, এই জায়গাটা কিন্তু রান্নাবাড়ি করা হচ্ছে তাদের জন্য। আর এই যে প্যান্ডেল, তারা কিন্তু এই জায়গাটা কিন্তু জোর কদমে কাজ করছে। আর এই যে টেন্টটা করা দেখতে পাচ্ছ, এই জায়গাটা কিন্তু তারা থাকছে। আজকে যতটা পারলাম ততটা আপডেট দিলাম, এরপরেও কিন্তু আপডেট থাকতে চলেছে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। কল্যাণী A9 square পার্কের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। আবার দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। তো চলো, টাটা।